বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা শারা অথবা সূরা ইনশিরাহ, এটা হলো পবিত্র কোরআন মাজিদের সূরা নম্বর 94, যার অর্থ হলো সান্ত্বনা, কনসোলেশন। এই সূরাতে ভার্স আছে 8টি আর রুকু আছে একটি। আলাম নাশরহ লাকা সদরাকা, আর অর্থ হলো কি? হট। আর অর্থ হলো কি? হট। এই যে আমরা দেখতে পাচ্ছি এই লেখাটা, এটা হলো কি, কি। আর লাম মানে হলো না, তবে এই নাটা কেমন? অতীতকালের অস্বীকারমূলক না, তাই না? লাম মানে নেভার, লামটা কি? নেভার। পরের লাইনে দেখতে পাচ্ছি কখনো কখনো নো নটও হতে পারে।
মানে
তাহলে আলাম নাশরহ, নাশরহ শব্দটা হলো কি ছিল ভাই? শরীফ ভাই বলেন দেখি। নাশরহ শব্দটা সারা।
সারা সারাহা থেকে আসছে, সারাহা
আচ্ছা, আমরা প্রথমেই কিন্তু আমাদের এই সেশন শুরু করার শুরুতে আমরা বলি যে রব্বিশ রহ লি, এই রব্বি প্লাস ইশ রহ, সারহা ইয়াশরহু ইশ রহ মানে কি?
সাহলি।
প্রশস্ত করে দাও তুমি, তাই না?
জি
রব্বি শরহ লি সদরি ওয়ায়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি, এরকম বলি না ভাই?
জি।
এই কথাগুলো কিন্তু সূরা তোহার মধ্যে আছে, তাই না? ওকে, তাহলে সারাহা ইয়াশরাহু এটা মানে কি করা ভাই? প্রশস্ত করে দাও, খুলে দেওয়া, তাই না?
মুক্ত করা, প্রশস্ত করা, হ্যাঁ,
হ্যাঁ, এই তো ওপেন, ওপেন, এক্সটেন্ড, হ্যাঁ ওপেন করা, যে আল্লাহ কি করো, খুলে দাও আমার কি কে, সদরকে, অন্তরকে। ওকে, তা আল্লাহ বলেন যে আলাম নাশরহ, আমরা কি খুলে দেইনি, আমরা কি প্রশস্ত করে দেইনি?
ওদেরকে
দেখেন সারাহা ইয়াশরাহু তাশরাহু আশরাহু নাশরাহু, নাশরাহুটাই ছিল। বলেন দেখি ঘটনাটা কি, নাশরাহ কেন হলো?
এই লাম, লামের কারণে লাম সুকুন দিচ্ছে, লাম
রহু থেকে, রাইট, লাম সুকুন দেয়। তাহলে কি লামে কি করে? সুকুন দিবে। কাকে সুকুন দিবে?
সুকুন দেয়, উদারের এক বচনে সুকুন, বহু বচনে নুন বিলুপ্তি, বিলুপ্তি
মুদারির এক বচনে সুকুন দিবে, আর দ্বি বচন বহু বচনে কি করবে? নুনকে বিলুপ্ত করে দিবে। ওকে, তাহলে আলাম নাশরাহ আমরা কি প্রশস্ত করি নাই, আমরা কি উন্মুক্ত করি নাই?
করি নাই।
লাকা তোমার জন্য, লা মানে জন্য, কা মানে তোমার, তোমার জন্য, সদর মানে বক্ষ, কা মানে তোমার, তোমার বক্ষকে, সদরের উপর জবর আছে না? জবর থাকলে আমরা কিরকম অনুবাদ করবো ভাই?
জি জি
কে, তাই না?
কে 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 দেয়া
কে, কে রূপে ভাবে হিসাবে বর্ণনা এভাবে। তাহলে আমরা কি তোমার জন্য তোমার বক্ষকে উন্মুক্ত করে দেইনি, প্রশস্ত করে দেইনি? আল্লাহ বলেন এরপরে যেমন অ অদ আ, দেখেন অ এবং অদ আ আমরা নামিয়ে দিয়েছি। অর্থ অনেকগুলো হয়, তা আমরা এতগুলো অর্থ না করলেও পারি, তাই না?
নামিয়ে,
যেমন জাস্ট অর্থগুলো আমরা একটু দেখে নেই। অদ আ ইয়াদাউ মানে কি করা ভাইয়া?
নামিয়ে দেওয়া,
নামিয়ে দেওয়া, রাখা, আছে না?
আকা
রাখা। যেমন আপনি নামাজের মধ্যে কি রাখেন? হাত রাখেন না? হাতের উপর ওখানে এই শব্দটা আছে অদা, হ্যাঁ
হাত রাখি
তাহলে ওয়াদা ইয়াদাউ মানে রাখা, নামিয়ে দেওয়া। আবার মারিয়াম বললেন ঈসা আলাইহিস সালামের মা, যে সেখানে কি প্রসব করা, তাই না? মানে নামিয়ে দেওয়া, প্রসব করাটাই হচ্ছে নামিয়ে দেওয়া।
প্রসব করা
কি বলছিলেন যে ওয়াদাতু, আমি প্রসব করেছি, হা তাকে, উনসা কন্যা রূপে, ঠিক কিনা ভাই? কন্যা রূপে।
জি।
তাহলে ওয়াদআ, ওয়াদাতু, ওয়াদাআনা, একবারে শেষেরটার আগেরটা। তাহলে আমরা নামিয়ে দিয়েছি, আল্লাহ নিজেকে কিন্তু আমরা বলেন, তাই না?
ওয়াদানা আমরা
নামিয়ে দিয়েছি।
জি।
ওকে, আনকা, আন মানে কি? থেকে বা ব্যাপারে, কা মানে তোমার, ঠিক আছে?
থেকে
আন, আনটা কি হবে? থেকে বা ব্যাপারে। যেমন আন আবি হুরায়রা, তার মানে কি? আবি হুরায়রা থেকে, তাই না? ওকে, তাহলে এটা থেকে, আবার কখনো কখনো কি অ্যাবাউট।
জি।
তাহলে আনকা তোমার থেকে নামিয়ে দিয়েছি আমরা, ওই জরকা, ওই জরুন মানে কি? বার্ডেন, বোঝা, তাই না ভাই?
বোঝা, বোঝা, বোঝা,
বোঝা, বার্ডেন, আর কা মানে তোমার, আমরা তোমার থেকে তোমার বোঝাকে নামিয়ে দিয়েছি। কে? আল্লাহ নামিয়ে দিয়েছেন রসুলের বোঝাকে। সে বোঝাটা কি করছিল ভাইয়া? যদি আপনার ঘাড়ের উপর অনেক বড় বোঝা থাকে, 100 কেজি থাকে, কি করবেন? তা পিঠ থেকে তো ভেঙে দিচ্ছে, তাই না? আল্লাহ বলেন আল্লাহ জি আনকদা জহরকা, আল্লাহ জি যে, আল্লাহ জি মানে কি? যে, যিনি, হ্যাঁ,
যা
যা, এটা রিলেটিভ প্রোনাউন, তাই না?
যা
তাহলে এখানে আমরা যেহেতু সেই বোঝাটা তো মানুষ না, এই জন্য বলবো কি যা।
যা
আনকদা ভেঙে দিচ্ছিল, দিচ্ছিল কেন? নর্মালি তো ভেঙে দিয়েছে, তাই না? কিন্তু আল্লাহ জি থাকলে কি হবে? রিলেটিভ প্রোনাউন আছে তো, এগুলো কি অর্থ সবগুলোই করা যাবে। এই জন্য আল্লাহ জি আনকদা যা ভেঙে দিচ্ছিল, জহরকা তোমার জহরকে, জহর মানে কি ভাই?
পিঠ, তোমার পিঠকে,
তোমার পিঠকে ভেঙে দিচ্ছিল। দেখেন আনকদা শব্দটাকে আমরা এক নজরে দেখে নেই। দেখেন নুন কফ, নুন কফ দদ, নাকদা, নাকদা ইয়াংকুদু টু ব্রেক, ব্রেক না?
নাকাদা, নাকাদা, নাকাদাই আনকিদু আনকিদু। জি জি।
আর আনকদা ইউংকিদু গ্রুপ কত ভাইয়া?
চার, চারে চলে যাবে।
4। আনকদা ইউংকিদু এটা ভেঙে দেওয়া, to break, to crush, to crack, এই শব্দগুলো পরিচিত কিন্তু, তাই না?
G
ক্রাশ করা, ক্রাশার দিয়ে তো ভেঙে দেয়।
জি জি।
তাহলে আমরা যা ভেঙে দিচ্ছিল জহরকা তোমার জহরকে, তোমার পিঠকে, আর পিঠকে, ওরফানা আর আমরা উঠিয়েছি, উঠিয়েছি মানে উন্নীত করেছি, উঁচু করে দিয়েছি, তাই না?
তোমার পিঠকে দিয়েছিলাম, সূত্র করে উন্নীত করেছি।
সুউচ্চ করে দিয়েছি। লাকা তোমার জন্য, জিকরকা, জিকর মানে কি ভাইয়া? ইজি, স্মরণ না?
স্মরণ, হ্যাঁ স্মরণ, স্মরণ।
It's easy, স্মরণ, তোমার স্মরণকে, তোমার খ্যাতিকে, তোমার ফেম, ফেম, ফেম বুঝি না? যশ, হ্যাঁ, নাম ডাক আছে না, ফেম, যশ মানে কিন্তু নাম ডাক।
হ্যাঁ, যশ। হুম।
হ্যাঁ, যেমন অমকের নাম ডাক আছে মানে যশ আছে। তাহলে ওয়ারাফানা লাকা, আর আমরা উন্নীত করেছি তোমার জন্য জিকরকা, তোমার জিকরকে, তোমার স্মরণকে উন্নীত করে দিয়েছি। তাহলে যেখানেই দেখবেন যে কোরআন হাদিসের আলোচনা আছে, এখানে কিন্তু নবীজির আলোচনা আছে, তাই না? আছে না? এবং প্রত্যেক সালাতের শেষে আমরা দুরুদে কি পড়ি?
হ্যাঁ।
ইব্রাহিম। নাম দুরুদে ইব্রাহিম হলেও কিন্তু দুরুদে মুহাম্মাদই হবে, বুঝেন নাই কথা?
ইব্রাহিম। হুম।
দেখেন ইব্রাহিমের নামও যেরকম আছে, মুহাম্মাদের নামও সেরকম আছে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হুম।
ফাইন্না মা আল উসরি, ফা অতঃপর ইন্না নিশ্চয়ই, ইনডিড, মা মানে সাথে, উইথ, আর কি আল উসরি মানে কষ্টের সাথে, মুদাফ মুদাফ ইলাহি, এই রিলেশনটা কি মুদাফ মুদাফ ইলাহি ফ্র্যাগমেন্ট, কষ্টের সাথে আছে বা রয়েছে, ইউসর কি রয়েছে ভাইয়া?
স্ত্রী কষ্টের সাথে।
ইজ সহজতা, হ্যাঁ ইজ সহজতা রয়েছে,
স্বস্তি, স্বস্তি।
সহজতা রয়েছে। ইন্না মা আল উসরি নিশ্চয়ই কষ্টের সাথে আছে, ইউসর সহজতা। একই কথা দুইবার দিলে কি হচ্ছে? দুইবার তিনবার বললে মানে কি এটা আরো বেশি এমফাসিস দেওয়া হচ্ছে, তাই না ভাই?
গুরুত্ব, গুরুত্ব, হ্যাঁ।
গুরুত্ব আরোপ করা হচ্ছে। ফাইদা ফারাক্তা, ফা অতঃপর ইদা মানে যখন, ফারাক্তা তুমি যখন ফারেক হবে, ফারেক মানে কি ভাই?
ফ্রি হওয়া, ফ্রি হওয়া,
এই ফ্রি হয়ে যাওয়া, ফারেক, অমুক জায়গা থেকে অমুক হুজুরে ফারেক হয়েছে, ফ্রি হয়ে গেছে মানে কমপ্লিট করে ফেলছে তার সেই একাডেমিক পড়ালেখাগুলো, ঠিক না?
ফ্রি হয়ে হ্যাঁ,
ফাইজা ফারাক্তা অতঃপর তুমি যখন ফারাক হবে, তুমি যখন কমপ্লিট করবে তোমার কাজ বাজগুলো, ফানসব, ফা মানে অতঃপর, ইনসব, নাসবা ইয়ানসব ইনসব মানে কি ভাই?
ইনসাফ,
মানে ইফোর্ট দেওয়া, ইফোর্ট দেওয়া।
ইবাদত করো আর কি, দেওয়া।
হ্যাঁ দেখেন আমরা নাসাবা ভাবটাকে যদি দেখাই, নাসবা ইয়ানসব, এটা হচ্ছে ইফোর্ট দেওয়া, মানে কোনো একটা বিষয় জোর প্রচেষ্টা করা, মশগুল হয়ে যাওয়া, লেগে যাওয়া, তাই না? এই এখানে হলো কি ইবাদতে মশগুল হয়ে যাওয়া, মানে হার্ড পরিশ্রম করা।
জি জি, হয়ে যাও।
আল্লাহ বলেন যে যখন তুমি ফারাক হয়ে যাবে তখন তুমি কি করো?
হ্যাঁ, ইবাদতে
ইবাদতে মশগুল হও, মশগুল হও, মশগুল হও। ওয়া ইলা এবং দিকে, অ মানে এবং, ইলা মানে দিকে, টু টুয়ার্ড, হ্যাঁ দিকে, রব্বিকা তোমার রবের দিকে, ফারগব কি করবে?
মনোনিবেশ করো।
মনোনিবেশ করবে। রগিবা, রগিবা ইয়ারগবু, সেখান থেকে কি হবে ভাই? ফারগব।
আরগব
দেখেন রগিবা ইয়ারগবু ইরগব মিলিয়ে পড়ার জন্য কি হবে?
তারপরে ফাহের কারণে
ফারগব, মিলিয়ে পড়ার জন্য। এটা হচ্ছে কি মনোনিবেশ করা, আর একটা কি অন্য দিক থেকে মুখ ফিরিয়ে নেওয়া, ঠিক কি না?
জি জি,
মানে যাবতীয় বিষয় থেকে মুখ ফিরিয়ে কি করো? তোমার রবের দিকে কি করো? মনোনিবেশ করো, মনোনিবেশ, মনোনিবেশ করো। হ্যাঁ।
জি।